প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশে ক্লাস নাইনে উঠেছো আর তোমরা যদি ভূগোল বিষয়ের ফার্স্ট ইউনিটের যদি তোমরা ভূগোল বিষয়ের MCQ, SAQ এবং টু টু মার্কস নিয়ে চিন্তা করে থাকো তাহলে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে যাও। কেননা আজকের এই ভিডিওতে আমি তোমাদের সমস্ত অধ্যায় ভিত্তিক, অর্থাৎ যে চ্যাপ্টারগুলো তোমাদের ফার্স্ট ইউনিটে থাকবে সেই চ্যাপ্টার ভিত্তিক বা অধ্যায় ভিত্তিক MCQ, SAQ এবং টু মার্কস দেবো। তো এখান থেকে তোমরা কিন্তু চল্লিশখানা টু মার্কস পেয়ে যাবে আর অধ্যায় ভিত্তিক MCQ, SAQ পেয়ে যাবে। তোমরা এগুলো করে যেতে পারো, তুমি সম্পূর্ণ নিশ্চিন্ত থাকো, এখান থেকে তুমি কিন্তু সমস্ত প্রশ্ন কমন পাবেই পাবেই পাবেই, ঠিক আছে? তো বন্ধুরা একটু সিলেবাসটা আমরা প্রথমে দেখে নেবো। এখানে আমাদের সিলেবাস কি কি আছে, যে গ্রহরূপে পৃথিবী আছে প্রথম অধ্যায়, পৃথিবীর গতিসমূহ হচ্ছে আছে দ্বিতীয় অধ্যায়, আর হচ্ছে তোমার সপ্তম অধ্যায় আছে ভারতের সম্পদ। এই তিনটে চ্যাপ্টার থাকবে। আর তোমাদের স্কুলে যদি কোনো এক্সট্রা চ্যাপ্টার দেয় সেটা কমেন্ট বক্সে অতি অবশ্যই আমায় জানিয়ে দেবে, ঠিক আছে? আমি কিন্তু ডেফিনেটলি তার উপরে ভিডিও বানিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো তুমি একটু দেখে নাও পিডিএফ কোয়ালিটিটা। এই পিডিএফটা তোমরা পেতে পারবে শুধুমাত্র থার্টি নাইন পে করলে, MCQ, SAQ টু মার্কস, ঠিক আছে? এছাড়াও আমি বাংলা, ইতিহাস, ভূগোল তিনটি বিষয়েরই কিন্তু ফার্স্ট ইউনিটের সমস্ত notes M C Q, S A Q two four এর অর্থাৎ শর্ট এবং ব্রড কোশ্চেন সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছি। তোমরা কিন্তু অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। তিনটে সাবজেক্টে কত কি পড়বে, ঠিক আছে? একটু পেইড পিডিএফ এটা তোমাদেরকে সামান্য কিছু পেমেন্ট করলে কিন্তু হয়ে যাবে। তো একটু দেখে নাও প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী। এখান থেকে আমি যে ইম্পর্টেন্ট MCQ গুলো, এইগুলো কিন্তু আমার মন গড়া MCQ নয়, বিভিন্ন বছরের বিভিন্ন স্কুলের যে প্রশ্নপত্র হয় সেই প্রশ্নপত্র থেকে কিন্তু আমি এই MCQ গুলো অধ্যায় ভিত্তিক তুলেছি, ঠিক আছে? একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট MCQ. এখান থেকে তোমরা কিন্তু সমস্ত কোশ্চেন আশা করি কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা দেখো শূন্যস্থান পূরণগুলো এরকম ভাবে পেয়ে যাবে। এখানে আমার মন গড়া একটাও কোশ্চেন নেই। এখানে কি বললাম, আমার মন গড়া কিন্তু একটা কোশ্চেন নেই, প্রত্যেকটা কোশ্চেন বিভিন্ন স্কুল থেকে কিন্তু আমি নিয়েছি, বিভিন্ন স্কুল থেকে নিয়ে নিয়ে কিন্তু আমি এইগুলোকে বানিয়েছি। আশা করি তোমরা কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং যারা চিন্তিত আছো যে কিভাবে কি করব কি না করব প্রথম ক্লাস নাইন, আমি তাদেরকে বলবো তুমি কোনো টেনশন করো না, এইগুলোই পড়ে যাও, এখান থেকে তুমি কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। যারা টিউশন টিচার আছেন সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাকে বলবো আপনি এগুলো একবার পড়ে দেখুন। যদি আপনার মনে হয় যে না কোয়ালিটি মেনটেন করা আছে তাহলে অতি অবশ্যই নেবেন, আর যদি মনে না হয় যে কোয়ালিটি মেনটেন নেই তাহলে নিতে হবে না, ঠিক আছে? তো আমি আশা করি যদি আপনার সময়ের অভাবে নোটস তৈরি হচ্ছে না, আপনি এগুলো নিয়ে পড়িয়ে যান, আপনার কোচিংয়ে কিন্তু ডেফিনেটলি ভালো রেজাল্ট হবেই হবে, ঠিক আছে? এখানে যারা তোমরা ভিডিও একটু পজ করে দেখতে পারো বা স্ক্রিনশট নিয়ে কোশ্চেনগুলো পড়ে দেখতে পারো, তুমি যে টিউশন টিচারের কাছে পড়ো বা তোমার বাড়ির যদি বড় কেউ থাকে যারা কলেজে পড়ে বা যারা কলেজ ড্রপ আউট হয়ে গেছে তাদেরকে একটু দেখে দেখিয়ে নিতে পারো বা বাবা মাকে দেখাতে পারো যে আমি এই ইউটিউব থেকে এটা দেখলাম তো এটা পড়ে যাবো কিনা। আশা করি তিনি কিন্তু সম্মতি দেবেন, ঠিক আছে? যদি সম্মতি দেয় তো নেবে, যদি সম্মতি না দেয় তো নেওয়ার দরকার নেই।
তো একজন টিচার হিসেবে আমি তোমাকে এইটুকু বলতে পারি, তুমি যদি এইটুকু করে যেতে পারো that is enough. এখান থেকেই তুমি সমস্ত কোশ্চেন কমন পাবে। এগুলো সম্পূর্ণ টেক্সট বুক ওরিয়েন্টেড করা, বিভিন্ন স্কুলের কোশ্চেন থেকে তুলে তুলে নিয়ে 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 করা। এগুলো কোনো রকম পিডিএফ আমাকে যে ছাড়তে হবে সেই রেসপেক্টে কিন্তু এখানে বানানো নেই। হ্যাঁ, অনেকেই বলতে পারো দাদা একটু কোশ্চেনের রেঞ্জ বেশি আছে, এটা ঠিক, একটু কোশ্চেন আমার কাছে বেশি আছে। তুমি যদি একটু বেশি পড়তে পারো তাহলে কিন্তু সমস্তটাই কমন পেয়ে যাবে। বা যারা চাইছো যে দশটা কুড়িটা করে কোশ্চেন দাও, তাহলে আমি বলবো ভাই তুমি এই ভিডিও স্কিপ করে যাও, এই ভিডিও তোমার জন্য নয়। দেখো এখানে টু মার্কসের প্রত্যেকটা প্রশ্ন সবটাই কিন্তু পয়েন্ট ওয়াইজ করে করা, সবটাই পয়েন্ট ওয়াইজ পেয়ে যাবে। ইভেন স্কুলের স্যার ম্যামেরা যেভাবে লিখলে নাম্বারটা দেবেন ঠিক সেরকম ভাবেই কিন্তু এগুলো সব স্কুলের স্যার ম্যামদের থেকে চেক করে করে কিন্তু করা আছে, ঠিক আছে? সুতরাং তোমার চিন্তার কোনো কারণ নেই। একজন টিচার নয়, এখানে অনেকজন শিক্ষকের আমি সম্মতি নিয়ে নিয়ে কিন্তু এগুলোকে বানিয়েছি, ঠিক আছে? বিভিন্ন স্কুলের টিচারদেরকে আমি চেক করিয়ে নিয়েছি, কলকাতার বিভিন্ন শিক্ষককে আমি দিয়ে এটাকে চেক করিয়ে নিয়েছি। আশা করি বোঝাতে পারলাম। তো বন্ধুরা তোমরা যদি এইগুলো করে যেতে পারো এখান থেকে তোমরা ডেফিনেটলি কমন পাবেই পাবে। তো একটু দেখে নাও এখানে আমি কি কি করেছি। আমি তোমাদের ইতিহাসের ফার্স্ট ইউনিটের M C Q S A Q two marks করেছি, ইতিহাসের ফোর এইট করে দিয়েছি। তারপরে দেখো এখানে বাংলারও কিন্তু আমি M C Q S A Q even three marks করে দিয়েছি, আর এখানে বাংলার ফাইভ মার্কসের ভাব সম্প্রসারণ সহ ব্যাকরণ সহ সমস্ত কিছু কিন্তু এখানে করে দিয়েছি। তো বন্ধুরা আশা করি যদি তোমরা এগুলো করে যেতে পারো তোমার কিন্তু ফার্স্ট ইউনিটের তেমন কোনো হেডেক হবে না। বাংলা, ইতিহাস, ভূগোল, আর্টসের এই তিনটে সাবজেক্টের আমি সম্পূর্ণ নোটস তোমাদের কিন্তু তৈরি করে রেখেছি। যারা কালেক্ট করতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা এই নাম্বার, একই নাম্বার, তোমরা এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ করো। তিনটে সাবজেক্ট যারা নেবে একটু ডিসকাউন্টটা পেয়ে যাবে, যারা এক একটা সাবজেক্ট করে নেবে তারা একটু তারা কিন্তু একটু কম ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? যেহেতু এটা অনেকটাই পরিশ্রম সাধ্য সেহেতু একটু তোমাকে অনলাইনে পে করতে হবে। আর এই পে, এই যে আমি যে অর্থটা নিচ্ছি তোমাদের থেকে, এর জন্য I am extremely sorry, ঠিক আছে? জানি না আমার তো নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু কি করব, অনেকটাই কষ্টসাধ্যের কাজ, ঠিক আছে? যারা কাজ করছে তাদের থেকেও তো আমায় তাকেও আমাদেরকে পে করতে হচ্ছে, সুতরাং তোমার থেকেও কিছু নেওয়াটাই আমার জরুরি হয়ে পড়ছে। সুতরাং যারা ভাবছো যে তুমি টাকার বিনিময়ে পড়াচ্ছ, আমি তাদের কাছে দুটো হাত জোড়ে মানে ক্ষমা চাইছি আর কি, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।